এটি দেশের সবচেয়ে বড় পাইকারি ক্যারামবোর্ড কারখানা, যেখানে প্রতিদিন তৈরি হয় শত শত হাই কোয়ালিটির ক্যারামবোর্ড। আমাদের নিজস্ব কারখানায় দক্ষ মিস্ত্রি দ্বারা প্রতিদিন তৈরি হচ্ছে প্রফেশনাল এবং হাই কোয়ালিটির ক্যারামবোর্ড। আর এই ক্যারামবোর্ডগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানা করে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা দোকান বা ক্লাবের জন্য একটি প্রফেশনাল ক্যারামবোর্ড খুঁজছেন, তারা সরাসরি আমাদের কারখানায় এসে একটি ক্যারামবোর্ড নিতে পারেন। আমাদের কারখানায় তৈরি হচ্ছে বেল, শিশু এবং মেহগনি কাঠের স্পেশাল এবং আধুনিক ওয়াটারপ্রুফ পেস্টিং ক্যারামবোর্ডগুলো, যা সাইজে আছে 56 ইঞ্চি, 52 ইঞ্চি এবং 60 ইঞ্চি পর্যন্ত। একটু উন্নত মানের ক্লাসিক্যাল এবং প্রফেশনাল ক্যারামবোর্ডগুলো পেতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর সরাসরি আমাদের কারখানায় এসে ক্যারামবোর্ডগুলো ক্রয় করতে পারেন। প্রতিটি ক্যারামবোর্ড তৈরি করা হয় অত্যাধুনিক মানের মেশিন দ্বারা এবং অভিজ্ঞ মিস্ত্রিরা এই ক্যারামবোর্ডগুলো তৈরি করে থাকে খুবই যত্ন এবং ভালোবাসার ছোঁয়ায়। আর আমরা এই ক্যারামবোর্ডগুলো শুধু তৈরি করে থাকি দোকান বা ক্লাবের ব্যবহারের জন্য। এই যে স্ক্রিনে আপনারা যে ক্যারামবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি অর্ডারি ক্যারামবোর্ড। বিশেষ করে এই ক্যারামবোর্ডগুলো চলে যাচ্ছে ইতালি রোম শহরে। যারা আসলে প্রবাসী বাইরে আছেন, তারা দুবাই স্টোর স্পোর্টস ইতালির রোম শহরে আপনারা এই ক্যারামবোর্ডগুলো পেয়ে যাবেন অল্প কিছুদিনের মাঝেই। আর এই প্রত্যেকটি ক্যারামবোর্ডই আছে সাইজে 56 ইঞ্চি আর অরিজিনাল শিশু কাঠের ওয়াটারপ্রুফ পেস্টিং ক্যারামবোর্ড। আমরা বাংলাদেশ সহ বিদেশেও ক্যারামবোর্ডগুলো রপ্তানি করে থাকি। যারা এ ধরনের পাইকারি এবং খুচরা ক্যারামবোর্ড খুঁজছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ক্যারামবোর্ডগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যারামবোর্ডগুলো সেল করে থাকি। আর আপনারা যারা বিদেশে ক্যারামবোর্ডগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার কাছে পণ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর সরাসরি আমাদের কারখানায় আসতে হলে আমাদের কারখানা অবস্থিত ময়মনসিংহ সদর মনতলা বাজারে। আর Google Map Location লিখতে পারেন রাকিব স্পেশাল ক্যারামবোর্ড ময়মনসিংহ। লোকেশনটা দেখে সরাসরি আমাদের কারখানায় এসে ক্যারামবোর্ডগুলো অর্ডার করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুবাই স্টোর স্পোর্টসে এই ক্যারামবোর্ডগুলো চলে যাচ্ছে। আর আপনারা অল্প কিছুদিনের মাঝেই ইতালির রোম শহরে আমাদের এই 56 ইঞ্চি বেলকাঠের ক্যারামবোর্ডগুলো পেয়ে যাবেন। আপনারা অনেক ভাই কমেন্ট করেন যে আসলে আমরা কিভাবে কুরিয়ারের মাধ্যমে ক্যারামবোর্ডগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আসলে আমরা প্রাথমিকভাবে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যারামবোর্ডগুলো হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে ক্যারামবোর্ডটি নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে আমাদের ক্যারামবোর্ডগুলো দেখবেন, দেখে ক্যারামবোর্ডটি সিলেক্ট করবেন। আর প্রাথমিকভাবে আমরা 2000 টাকা পেমেন্ট নিয়ে থাকি, এরপর ক্যারামবোর্ডটি পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। আর কুরিয়ারের মাধ্যমে ক্যারামবোর্ডটি নিতে হলে অবশ্যই এক্সাক্ট আপনার কুরিয়ারের লোকেশনটা বলবেন, আমরা সেই লোকেশনে আপনার কাছে ক্যারামবোর্ডটি পৌঁছে দেব। আর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে বিস্তারিত বলার চেষ্টা করব। আর প্রতিটি ক্যারামবোর্ডে আপনি দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ করা আছে, নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ড আছে। আমাদের এখানে মোটামুটি 10,000 থেকে শুরু করে 18,000 টাকার ক্যারামবোর্ড পেয়ে যাবেন। আসলে আমরা প্রতিটি ক্যারামবোর্ড খুবই যত্নের সাথে তৈরি করার চেষ্টা করি। আর প্রতিটি ক্যারামবোর্ডই ওয়াটারপ্রুফ আছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সাধারণত এই ক্রামবোর্ডগুলো তৈরি করে থাকি দোকান বা ক্লাবের ব্যবহারের জন্য। ছোট বা ফ্যামিলি সাইজের ক্রামবোর্ড আমাদের কারখানায় তৈরি করা হয় না। একটু হাই কোয়ালিটির এবং প্রফেশনাল ক্রামবোর্ডগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনার গন্তব্যে ক্রামবোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত এই ক্রামবোর্ডের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ক্রামবোর্ডগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডগুলো অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি নতুন ক্রামবোর্ডের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।